আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় বিয়া।
নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছে। আপনাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। তো বিয়ের ধুমাধুমি গেল, ওইভাবে ভিডিও করা হয় নাই। আসলে আমার ভাগ্নে আখির বিয়ে গেল, ওরা গতকাল অষ্টমঙ্গলায় আসছে, সুমতি পূজা হইলে সব কিছুই তোমাদের সাথে দেখাইছি। আসলে ওইভাবে পুরোপুরিভাবে দেখাইতে পারি নাই, কারণ বাড়িতে অনুষ্ঠান থাকলে আসলে ভিডিও করা হয় না। এটা যদি অন্য বাড়িতে থাকতো তাহলে আমি যে যে ভিডিও করতে পারতাম, সব কিছু উঠাইতে পারতাম। আসলে আখির বিয়ে অনেকে অনেকভাবে ভিডিও করে নিছে, হয়তো আপনারা দেখছেন, কিন্তু আমি নিজের ভাগ্নির বিয়ে, আর আপনাদের দাদা ভাইও তো ব্যস্ত, সে মামার অনেক দায়িত্ব, যেহেতু মামার বাড়িতে বিয়েটা হচ্ছে তো মামার অনেক দায়িত্ব, তো সব মিলিয়ে আর কি ভিডিওটা ওইভাবে ফুটিয়ে তুলতে পারি নাই। তো সেই জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। যেটুকু পারছে আমার ছেলে ভক্ত, ও আর কি ভিডিও করছে, কিন্তু ছোটো বলা পার ওইভাবে ভিডিওটা তুলতে পারে নাই। আর আমি তো সব কাজেই ব্যস্ত, একটু মোবাইলের কাছে আসলে এইটাকে ওইটাকে, মানে এটা নাই ওটার কোথায়, এই বাজারে যেতে হয়, মির্জাপুর যে দিনে কতবার গেছে তা মানে বলার মতো এই নাই, মানে আমি না আর কি, আপনাদের দাদা ভাই গেছে। আর আমি তো অন্য কাজে, রান্নার কাজে, এদিকে ধোয়াধুয়ির কাজ, সব কাজে আমাকে করতে হয়েছে। তো যাই হোক, ভাগ্নি জামাই আসছে কালকে, আজকে আমাদের সকালে তো সুমতি পূজা হয়েছে, সেই ভিডিওটুকু আর কি শেয়ার করছি। এখন দুপুরের দিকে আর কি মির্জাপুর গেছিলাম সকালে, পরে বাজার করে নিয়ে আইসে, ওগুলো আর কি কাটাকাটি করতেছি। দেশি মোরগ আর হাঁস কিনে নিয়ে আসছে, হাঁসের মাংস, দেশি মুরগির মাংস, এগুলো রান্না করা হবে ভাগ্নি আর ভাগ্নির জামাইয়ের জন্য। এইদিকে সবাই আছে আর আমি আমার কাজে আছি। কাজ তো করতেই হবে, কাজ ছাড়া তো আর আমাদের সংসার চলবে না, বা কেউ করেও দিবে না আমার কাজটা। আমার কাজটা কেউ করে দিলে আমি আসলে অনেক কিছু করতে পারতাম, কিন্তু কয় না যে ঢেকি স্বর্গে গেলেও ধান মানে ওইরকম একটা বিষয়। বাড়িতে বিয়ে লাগছে ঠিক আছে, সবাই ধুমাধুমি, তার মধ্যেও আমাকে এই কাজগুলো করতে হইতেছে। আমি ভাগ্নে বিয়ের মধ্যে যে ওরকমভাবে এনজয় করবো বা আপনাদের সাথে শেয়ার করবো ওইরকমভাবে কিছুই করতে পারি নাই, কিন্তু আমার মনটা খুবই খারাপ এই জন্য। তো আখির বিয়ের ভিডিও অনেক চ্যানেলে হয়তো আপনারা দেখছেন, অনেকেই ভিডিও করে সেই ভিডিও আপলোড করে দিছে, কিন্তু আমি করতে পারি নাই, আমার ব্যর্থতা।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় বিয়া। তুমি শোনো প্রাণের প্রিয়া, দুই এক বালি ধান বেচিয়া কিনু এক লাল কালারের শাড়ি, ওই শাড়ি পরিয়া তুমি আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে উকি মারো ঘুমটা গান তুলিয়া, আহা তুমি মাঝে মাঝে উকি মারো ঘুমটা গান তুলিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় বিয়া।
বই আমি দৌড়িয়ে দে।
এই যে বলে সুকে
চুকা না
সেটাই নাও, এ ভক্ত নাও, আকর আমি দিয়ে দিই।
হাঁসের মাংস দিয়ে কি মাংস দেখাইবো? আলু দিয়ে না, আলু দিলে কিন্তু হাঁসের মাংস কিন্তু সুস্বাদু।
না না না, হাঁসের মাংস দেবেন কেন? কষা কষা করে রান্না।
হ্যাঁ, কষা কষা করে, কিন্তু আলু দিলে পরে এটা ভালো লাগবে।
আলু
হাঁসের মাংস
একটু ভুনা করাই ভালো, সমস্যা নেই।
এই যে রান্না করতেছে।
মরিচ মরিচ
এই যে বেশি, এই আমাকে যাও। এই যে বেশি।
ঠিক আছে।
এমনি করতেছে ভিতরে যেতে হাইতি ভালো হইতো।
ভাত নে আখি।
মা নিব না, অল্প অল্প একবার নেই না। এই বাটিতে দাও, বাটিতে অল্প করে। হইছে হইছে হইছে।
এই যে আমি বাবু খাইতাছে।
বডি দিচ্ছে অন্য নিয়ে আমাদের দেখিস না দেখিস। ধরু সেরা খাইতে থাকো।
আমার মাছ এগুলো না
টেস্ট। কীভাবে মারছিলে এগুলা?
হাত দিয়ে।
হাত দিয়ে ধরলে কিভাবে?
বর্ষাকালে যে মাঝে তুলে জল থাকে, পানা থাকে ঝুপড়া করে, এখান দিয়ে হাত দিয়ে খালি যাকে যাকে আনি খালি দৌড়ে।
তাই না?
হুম।
কি করিস তুই?
চুপচা করো মাহাও।
আমরা ঘুরতে গিয়েছিলাম কোথায়? কদমার বাজারে।
ওখান থেকে
তো কদমার বাজার থেকে আসার পর
গায়ে দেখাও
আমরা
বলতে হ্যালো গাইস না কি জন্য কথা কওয়া লাগে না? হ্যালো গাই
আমাদের এই যে
গাইস গাইস আমরা যাইনি, আমরা পিকনিক করতে গিয়েছিলাম।
কওয়া লাগে হ্যালো গাইস।
এই যে
হ্যালো গাইস, নতুন জামাই নিয়ে যাচ্ছিলাম অমুক জায়গা।
এই যে আমরা ইফতার খাচ্ছি। তো
হ্যালো গাইস, নমস্কার। এর নাম কি?
ভক্ত।
তুই ইন্টারভিউ দে।
এই যে
দেয়া শেষ।
আমাদের ছোট মোটো একটা ইফতার পার্টি হচ্ছে, দেখি ইফতারের আয়োজন ম্যানেজমেন্টে আছে আমাদের।
গাইস
কথা বলতে দাও, বুঝো না।
ই করে তাহলে অর্ধেক দাও।
এটা কিন্তু ঠিক।
আমার এটা দেখাও।
কথা কইস না, কথা কইস না। আমি আর ইস্যু
আমাদের ভক্ত ইংলিশ একটা ডায়লগ দিল, সেট আপ।
হ্যাঁ মা, ও যান যান, ওদিকে কি করে আসেন।
আই বাবু
নাড়াইতে হয় না, তুমি তো ভিডিও করো পারো না, বুঝছো না। এখান থেকে শুরু করবে। হ্যাঁ
এই দিন না তো আমার গা, এই যে এমনি।
পিসি এটা আলাদা রাখেন।
তোমার একলি খাওয়াবা।
হ্যাঁ মা এগুলা খায় না।
না খেলে জোর করে খাওয়াবা, খাওয়াবা।
হ্যাঁ, এই যে এগুলো আলাদা রাখেন।
আলাদা রেখে কি করব?
কি করবে?
আপনারা খাবেন না?
না
না, এটা কোথায় কানছে কি করছে? আমরা খাইবই না, মাও খাইবো না, মাসি আর মা এক ক্যাটাগরি।
না খেলে গোলা হয়, গোলা পানি বানায় শরবত বানায় খাওয়াই।
এই ই করো না, খাইতে এত খাইতে পারবে না, নষ্ট করে।
এত খাবি কে? তুই খাবি।
এ আপন আপন all credit, all credit goes to Mukta. এটা হচ্ছে আমাদের নতুন বিয়ের কনে, যা রিসেন্টলি বিয়ে হয়েছে। এটা হচ্ছে ভক্ত, যিনি হচ্ছে এই চ্যানেলের ওনার। আর এটা হচ্ছে আমাদের মিষ্টি কিউট শালিকা মুক্তা। সে শুধু নামই মুক্তা না, তার কাজে কাজ সব কিছুই মুক্তার মতো। গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।
এই যে আমার দিদি আজকে রান্না করছে মুরগির মাংস,
এই যে এটা হলো হাঁসের মাংস,
আর হলো এই যে হাঁসের মাংস, এই যে দেখেন, এই যে হাঁসের মাংস, আর হলো
এই যে এটা দেশি মুরগি রান্না করেছি, আপনারা দেখেন কেমন হয়েছে।
আর বাগনি আর বাগনির জামাই আসছে তো শখ করছে যে দেশি মুরগি আর দেশি হাঁসের মাংস খাবো, এই জন্য দিদি রান্না করছে।
আর একটা এই যে
রান্না করতে করতে রাত হয়ে গেছে তো দেখি ওখানে
এখন আমি স্নান করতে যাব। আর এই যে একটা দেখেন এই যে এটা হলো টকের তরকারি।
টকের তরকারি,
দাঁড়া দাঁড়া সরা, এই যে দেখেন, এই যে দেখেন এটা তো টকের পুঁটি মাছ, আর হয়েছে ছোট ছোট টাকি মাছ দিয়ে, আর বেগুন দিয়ে, আর হলে টমেটো দিয়ে রান্না হয়েছে।
এই যে আমার দিদি সারাদিন খুব কষ্ট করলো, খাওয়া দাওয়া না করে খালি রান্না করছে আজকে। আচ্ছা, তার জন্য আশীর্বাদ করবেন, পাশে থাকেন।